দুই চল বিশিষ্ট সমীকরণের তুলনামূলক পদ্ধতির আজকে আমাদের 3 নম্বর ভিডিও। এর আগে আমরা দুটো ভিডিও করেছি এবং তুলনামূলক পদ্ধতির অঙ্ক নিয়ে আলোচনা করেছি। আজকে দেখো 3 নম্বর অঙ্কটা কি আছে দেখে নিই আগে। 1/x যোগ 1/y সমান 5/6, এটা আছে কত? 1 নম্বর সমীকরণ। তারপরে 1/x বিয়োগ 1/y সমান 1/6, এটা আছে কত? 2 নম্বর সমীকরণ। তাহলে তুলনামূলক পদ্ধতি করার সময় কি বলা হচ্ছিল যে তুলনামূলক পদ্ধতি যখন করব তখন আমরা কি করব, দুটি কি পেয়েছি দেখো, সমাধান পেয়েছি আমরা, তাই না? দুটি পেয়েছি কি দুই চল বিশিষ্ট, দুটোই দু চল। দেখো এখানে একটা এক্স চল, এখানে একটা ওয়াই চল, এখানে একটা এক্স চল, এখানে একটা ওয়াই চল আছে। দুটি দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণ, ঘাত অবশ্যই একটা আছে, এক আছে, দেখো এখানে এক আছে, এক্সের মাথায় এক, ওয়াইয়ের মাথায় এক, এক্সের মাথায় এক, ওয়াইয়ের মাথায় এক। একঘাত সমীকরণকে কি করতে হবে, একটি চলের মাধ্যমে প্রকাশ করে তুলনা করার পদ্ধতিকে বলা হয় তুলনামূলক পদ্ধতি। তাহলে একটা হয় এক্স চলের মাধ্যমে প্রকাশ করতে হবে অথবা ওয়াই চলের মাধ্যমে। 1 নম্বর সমীকরণকে যদি আমরা এক্স চলের মাধ্যমে প্রকাশ করি তাহলে 2 নম্বর সমীকরণটাকে এক্স চলের মাধ্যমে প্রকাশ করব। একে যদি ওয়াই চলের মাধ্যমে প্রকাশ করি সেক্ষেত্রে দুইটাকেও আমরা হচ্ছে ওয়াই চলের মাধ্যমে প্রকাশ করব। আমরা এখান থেকে 1 নম্বর সমীকরণটাকে আমি 1/x এই চলের মাধ্যমে প্রকাশ করব। তাহলে 1/x সমান কি লিখতে পারি, তাহলে এখানে দেখো 5/6, তাহলে 1/yটা ওদিক চলে যাবে, তাহলে মাইনাস 1/y হবে। এটা কত নম্বর সমীকরণ হলো? 1 2 3 নম্বর সমীকরণ। এটা যেহেতু 1/x চলের মাধ্যমে প্রকাশ করলাম, তাহলে এটাও 1/x চলের মাধ্যমে প্রকাশ করা যাবে। তাহলে এটাও কি লিখতে পারি, বা 1/x সমান 1/6 যোগ 1/y, এটা কত? 4 নম্বর সমীকরণ। দেখো সর্বপ্রথম হচ্ছে কি যে কোনো একটি চলের মাধ্যমে প্রকাশ করতে হবে সর্বপ্রথম। দেখো একটি চলের মাধ্যমে এখানে এক্স এবং ওয়াই চল ছিল, আমি প্রকাশ করলাম কি এক্স চলের মাধ্যমে। দেখো 1 নম্বর সমীকরণটা আমরা এক্স চলের মাধ্যমে প্রকাশ যেহেতু করেছি, দ্বিতীয় সমীকরণটা কি করেছি এক্স চলের মাধ্যমে। এখানে এক্স চল বলতে 1/x, এখানেও আছে দেখো 1/x, এখানে যা আছে 1 নম্বর সমীকরণটা 2 নম্বর সমীকরণটা থেকেও কিন্তু আমরা একই চল করেছি। এখানেও আছে 1/x, এটাও আছে কি 1/x, তাহলে দুটোকে একই চলের মাধ্যমে আমার প্রকাশ করা হয়েছে। এবার কাজ কি, প্রথম কাজ ছিল কি দুটোকে যে কোনো একটি চলের মাধ্যমে প্রকাশ করা, তারপরে কি করতে হবে দুটি সমীকরণকে তুলনা করতে হবে। তাহলে এখানে দুটি সমীকরণ কোন কোন সমীকরণ আছে এখানে 3 নম্বর এবং 4 নম্বর। তাহলে কি করব আমরা 3 নম্বর ও 4 নম্বর সমীকরণকে কি করব তুলনা করে পাই। তাহলে এখানে 3 নম্বর সমীকরণ এটা লিখে দেখাতে হবে। তাহলে 3 নম্বর ও 4 নম্বর সমীকরণ, 3 নম্বর ও 4 নম্বর সমীকরণ তুলনা করে পাই, তুলনা করে পাই বা তুলনা করে লিখতে পারি। তাহলে এবার দেখতে হবে যে 3 নম্বর সমীকরণটা কী আছে। দেখো 3 নম্বর সমীকরণটা মানটা যেটা বের হবে সেটা নেব। দেখো 1 বাই এক্সের মান কত আছে? 5/6 বিয়োগ 1/6। এখানে দেখো 2 নম্বর সমীকরণ থেকে আমরা পেয়েছি 1 বাই এক্স সমান কত? 1/6 যোগ কত? 1 বাই ওয়াই। এই দুটো মানকে আমরা নেব, কারণ দুটোকে একই চলের মাধ্যমে প্রকাশ করেছি এবং চলের মাধ্যমে প্রকাশ করে যে মানটা পাবো সেই মানটা আমরা নেব। তাহলে 1 বাই এক্সের মানে প্রকাশ করার মান পেয়েছি এখানে কত? দেখো 5/6 বিয়োগ 1 বাই ওয়াই, এখানে এটা পেয়েছি। এখানেও 1 বাই এক্সের মাধ্যমে প্রকাশ করার পরে পেয়েছি কত? 1/6 যোগ 1 বাই ওয়াই। তাহলে এখানটায় দেখো আমরা এখানে লক্ষ্য করছি, এখানে ছিল প্রথমে 1 নম্বর সমীকরণটাতে ছিল দুটি চল, এক্স ছিল এবং ওয়াই চল ছিল। একইভাবে 2 নম্বর সমীকরণটাতে দুটি চল ছিল, এক্স চল ছিল এবং ওয়াই চল ছিল। কিন্তু যখন আমরা 3 নম্বর এবং 4 নম্বর সমীকরণে দেখো এক্স চলের মান 1 বাই এক্স চলের মান বের করেছি, এখানে 2 নম্বর সমীকরণ থেকেও 1 বাই এক্স চলের মান বের করেছি। যখন আমরা 1 বাই এক্স চলের মান বের করেছি, দেখো এক্সটা এখানেও 1 বাই এক্স, এখানেও 1 বাই এক্স, দেখো দুটোই এক্স এখানে নাই, এখানটায় আছে কি শুধু ওয়াই চল আছে। তাহলে এইখান থেকেই সমাধানের ক্ষেত্রে দেখো এটা একটা সমাধান হয়ে গেল। এই সমাধানের ক্ষেত্রে আমরা কোন চলের মান বের করতে পারবো? ওয়াই চলের মান বের করতে পারবো এখান থেকে। তাহলে কি করব, যেই চলের মান বের করবো সেই চলগুলোকে সব একদিকে রাখবো এবং সেই চল বাদে যা পড়ে থাকবে সবগুলোকে আর একদিকে নিয়ে যাব। দেখো এটাকে যদি এদিক নিয়ে আনি, দেখো এটা ওয়াই চলটা মাইনাস ওয়াই চল, এটা এইদিকে আসলে কী হবে? দেখো মাইনাসই হবে। তাহলে এই দুটোকে ওয়াই চলকে আমরা পাশাপাশি আনতে পারি। আবার 1/6 আছে, এটাকে ওইদিকে নিয়ে যেতে পারি। এক কাজ করো, দেখো লক্ষ্য করো এখানটায় মাইনাস আছে, তাহলে কিন্তু আমরা যদি এটাকে বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাই তাহলে এটা কিন্তু হচ্ছে হয়ে যাবে কি প্লাস। তাহলে কিন্তু প্লাস মাইনাসের ভুলটা আমার খুব সম্ভাবনা কম থাকবে। সর্বপ্রথম কাজ করবো আমরা, দেখো 5/6 যেমন ছিল তেমনই রেখে দাও। এবার 1/6টাকে আমি 5/6-এর পাশে নিয়ে আনি, তাহলে প্লাস আছে ডানে, এদিক চলে আসবে কত? 1/6 সমান ডানে কি আছে 1 বাই ওয়াই, 1 বাই ওয়াই রেখে দিলাম, বাই আছে মাইনাস 1 বাই ওয়াই, ডানে চলে গেলে প্লাস 1 বাই ওয়াই হয়ে গেল।
দেখো এটা যদি আমি নিয়ে যেতাম বাঁদিকে, দেখো দুটোর আগে মাইনাস চলে আসতো। এবার মাইনাস আসলে কি বলেছিলাম, সবসময় আমরা মাইনাসটাকে এড়িয়ে চলার চেষ্টা করব। আমরা যত মাইনাসকে এড়িয়ে চলবো তত আমরা সাইনে অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা তত কম থাকবে। আমরা কিন্তু দুটোকেই দেখো যার মান বের করতে হয় সেটাকে বাঁদিকে লিখতে হয়, কিন্তু আমি এটা ডান দিকে করে করছি। বাঁদিকে আমরা কি করব, যখন সমাধানটা হয়ে যাবে তারপরে আমরা এটাকে বাঁদিকে নিয়ে আনবো। তাহলে কিন্তু খুব সহজে আমরা অঙ্কটা করতে পারি। এখানে দুটো যদি মাইনাস হয়ে যেত আমাদের প্লাস মাইনাসের ক্ষেত্রে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক থেকে যেত। তাহলে আমরা কী করবো, দুটোকে দেখো ওয়াই দুটোকে যখন আমরা হচ্ছে বাঁ দিকের বদলে ডান দিকে রাখছি তখন কিন্তু আমাদের দুটোর আগে প্লাস চিহ্ন চলে আসছে, তাহলে সেখান থেকে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এবার দেখো এখানে ভগ্নাংশের বিয়োগ আছে, তাহলে ভগ্নাংশের বিয়োগ করে দাও। এই দেখো দুটোরই বিয়োগের ক্ষেত্রে কি হরের লসাগু করতে হয়। এখানে দুটো হরে 6 আছে, তাহলে লসাগু নিশ্চয়ই 6 হবে, 6 হলো। তাহলে কী করবে, প্রথম ভগ্নাংশটা নেব। প্রথম ভগ্নাংশটা দেখো এখানে যতগুলো ভগ্নাংশটা আছে থাকবে সেগুলোকে আলাদা আলাদা হবে, একটা একটা করে ধরবে। এই একটা ভগ্নাংশ একটা, এখানে দুটো ভগ্নাংশ আছে, তাহলে প্রথম ভগ্নাংশটা ধরে নিই। প্রথম ভগ্নাংশ হচ্ছে 5/6। কী নিয়ম, হর দিয়ে লসাগুকে ভাগ। তাহলে এখানে দেখো প্রথম ভগ্নাংশটা হরে আছে 6, 6 দিয়ে যদি 6কে ভাগ করি ভাগফল হবে 1। তাহলে ভাগফল যেটা হবে তার সাথে লবের গুণ, তাহলে 1-এর সাথে 5 গুণ করো, 5 একে 5, চিহ্ন আছে কত বিয়োগ, বিয়োগ দিয়ে দাও। এবার দ্বিতীয় ভগ্নাংশটাকে ধরে, এবার দেখো দ্বিতীয় ভগ্নাংশটাতে কত আছে 1/6 আছে। একই নিয়মে করব, হর দিয়ে লসাগুকে ভাগ, 1/6 হরে আছে কত 6, লসাগু আছে কত 6, 6কে 6 দিয়ে ভাগ করে দাও, 6কে 6 দিয়ে ভাগ করে 1 হয়, একের সাথে লব বের গুণ, তাহলে হচ্ছে ভাগফল 1 হয়েছে, লবেও আছে 1, একের সাথে 1 গুণ করলে 1 1 1। ব্যাস আমার দেখো বাইয়ের হচ্ছে বিয়োগের টাকচারটা হয়ে গেল। এবার করবে ডানের দিকে, হরের একই লক্ষ্য করছি এটা কি আছে, এটা ভগ্নাংশের যোগ আছে, হরের লসাগু হবে। এখানে দেখো দুটো ওয়াই আছে, তাহলে দুটো ওয়াই থেকে কমন যাবে একটা ওয়াই, তারপরে লসাগু হবে কত, ওয়াই লসাগু হবে। একই নিয়ম, এখানে দুটো ভগ্নাংশ আছে, প্রথম ভগ্নাংশ আছে এটা, দ্বিতীয় ভগ্নাংশ আছে এটা। প্রথম ভগ্নাংশটাই লক্ষ্য করি, প্রথম ভগ্নাংশের হরে কত আছে, ওয়াই আছে, ওয়াই দিয়ে লবকে এই লসাগুকে ভাগ, তাহলে ওয়াই দিয়ে ওয়াইকে যদি ভাগ করি ভাগফল হবে 1, একের সাথে লবের গুণ, লবেও আছে 1, একের সাথে 1 গুণ করলে 1 যোগ, একই নিয়ম, তাহলে এটা দেখো একই আছে, তাহলে এটা একই বসবে। এবার দেখো উপরে লক্ষ্য করো প্রথম ভগ্নাংশটার 5 বিয়োগ 1 আছে, 5-এর থেকে 1 বাদ দিলে কত হয় 4, নিচে কত আছে 6, সমান একের সাথে 1 যোগ আছে 1, আর একের যোগ করলে কত হয় উপরে 2, নিচে কত আসবে ওয়াই।
এবার দেখো, এবার এখান থেকে আমি দেখো এখানে যোগ বা বিয়োগ ছিল, যোগ হোক বা বিয়োগ হোক, সেক্ষেত্রে আমরা ভগ্নাংশের হিসেবে যখন যোগ বিয়োগ করব সেক্ষেত্রে আমার যে চলে মান বের করবে সেটা ডানে বাঁয়ে যেদিকে থাকুক না কেন আমার কিন্তু সমস্যা দেখাবে না। এবার যখন আমার যোগ বিয়োগটা হয়ে যাবে তারপরে আমি ওটাকে বাইরে রাখবো। দেখো এবার হচ্ছে কি, যোগ বিয়োগ যখন হয়ে গেছে এবার আমার কোনাকুনি গুণ করতে হবে, এরকম গুণ আসবে। তাহলে কোনাকুনি গুণের ক্ষেত্রে এইবার আমি ওয়াই চলের মান যেহেতু বের করবো ওয়াইয়ের গুণটা আগে করে দেবো। তাহলে দেখো 4-এর সাথে ওয়াই যদি গুণ করি 4y, দেখো 4-এর সাথে ওয়াই কোনাকুনি গুণ হয়ে যাবে। যখন একটা গুণ হয়ে যাবে তখন কি পড়ে যাবে, সমান চিহ্ন পড়ে যাবে, সমান চিহ্ন হয়ে গেল। এবার কি করবো, এবার 6-এর সাথে 2, 6 2 12, 4টে ওয়াই সমান 12, বা তাহলে একটা ওয়াই সমান কত আসবে 12/4, 4 একে 4, 3 4 12, বা ওয়াই সমান কত বেরিয়ে গেল আমার, দেখো 3 বেরিয়ে গেল। তাহলে আমার এখানে সমীকরণটাই আমার একটা চলের মান বেরিয়ে গেল। যখন একটা চলের মান বেরিয়ে যাবে, যে চলটার মান বের হবে, এখানে ওয়াই চলের মান বের হলো। যেহেতু আমরা কি এটাকে এক্সের মাধ্যমে প্রকাশ করেছিলাম, এখানে যদি ওয়াইয়ের মাধ্যমে প্রকাশ করতাম তাহলে কিন্তু আমার মান বেরোতে হচ্ছে এক্সের মান। তাহলে এখানে যেহেতু এক্সের মাধ্যমে প্রকাশ করেছিলাম মান বেরোলো ওয়াই, এবং ওয়াইয়ের যে মানটা বের হবে সেটাকে হয় 3 নম্বরে অথবা 4 নম্বরে বসালে কিন্তু বাকি যে চলটা আছে, তাহলে বাকি চল কি আছে এক্স আছে, তার মানটা আমরা পেয়ে যাব। তাহলে ওয়াই সমান 3, ওয়াই সমান 3 আমরা 3-এও বসাতে পারি অথবা 4-এও বসাতে পারি। ওয়াই সমান 3, 3 নম্বর সমীকরণে বসিয়া পাই। তাহলে সর্বপ্রথম কাজ কত নম্বরে বসাবো, 3 নম্বরে বসাবো। তাহলে আগে সর্বপ্রথম কাজ হলো 3 নম্বর সমীকরণটা লিখে নেওয়া। তাহলে 3 নম্বর সমীকরণটা আছে দেখো কি আছে, 1/x সমান 5/6 বিয়োগ 1/y। লিখে নিলাম 3 নম্বর সমীকরণটা। এবার কি লিখবো, যেখানে ওয়াই আছে সেখানে ওয়াইয়ের মানটা বসিয়ে দেবো। ওয়াই সমান কত আছে 3, তাহলে যেখানে ওয়াই আছে সেই জায়গাটা কত বসাবো আমরা, 3 বসাবো। তাহলে যা পড়ে আছে তাই লিখে দাও, 1/x সমান দেখো 5/6 যা আছে লিখে দিলাম, 5/6 বিয়োগ উপরে 1 আছে 1 লিখে দিলাম, বাই ওয়াইয়ের মান কত 3, তাহলে ওয়াইয়ের জায়গায় কত বসাবো, ওয়াই সমান 3 বসানো গেলে এবার লক্ষ্য করে 5/6 বিয়োগ 1/3 আছে, এটা দেখো ভগ্নাংশের কি আছে এখানে বিয়োগ আছে, তাহলে ভগ্নাংশে বিয়োগ করব। তাহলে বাঁদিকে যা আছে তাই লিখে দাও, 1/x সমান তাহলে ভগ্নাংশের বিয়োগের নিয়ম কি? হরের লসাগু। তাহলে হর আছে কত? 6 আর 3, তাহলে 3 2 6, 3 1 3, তাহলে 3 গুণিত 2 সমান 6। তাহলে হরের লসাগু আসছে কত আমার? 6। লসাগু লিখে দাও, লিখে দিলাম। এবার লক্ষ্য করো, একইভাবে আমরা ধরবো এখানে দুটো ভগ্নাংশ আছে, 5/6 একটা, আর একটা আছে কত? 1/3 একটা। তাহলে ভগ্নাংশের যোগ বা বিয়োগ যাই করি না কেন, নিয়ম কি? প্রথম এক একটা যতগুলো ভগ্নাংশ থাকবে সেগুলোকে এক একটা হিসেবে আলাদা আলাদাভাবে ধরবে। এখানে প্রথমে আছে কত? 5/6, 5/6টাকে ধরলাম। তাহলে হরটাকে খুঁজবো, হরে আছে 6, হর থেকে কাকে ভাগ করবো? লসাগুকে ভাগ। লসাগু আছে 6, 6 দিয়ে 6 দিয়ে 6কে ভাগ করলে ভাগফল হয় 1। ভাগফল যেটা হবে সেটার সাথে লবের গুণ। ভাগফল হয়তো কত হয়েছে? 1 হয়েছে, 1-এর সাথে 5 গুণ করে লবে আছে 5, তাহলে 5 একে কত হবে? 5। কিছু না আছে বিয়োগ, বিয়োগ দিয়ে দাও। এবার এই ভগ্নাংশটাতে আসবো, 1/3। দেখো 1/3-এর হরে আছে কত? 3, তাহলে 3 দিয়ে লসাগুকে ভাগ, 3 দিয়ে যদি লসাগুকে পারি ভাগ করি, লসাগু কত হচ্ছে? 6 আছে, তাহলে 3 দিয়ে যদি 6কে ভাগ করি 3 দুগুণে 6 হবে, কত হলো ভাগফল? 2 হলো। যেটা 2 ভাগফল হলো সেটা দিয়ে লবকে গুণ, তাহলে 1/3-এর লবে কত আছে? 3, 3-এর সাথে 2 গুণ করে দাও, 3 1 2 1 2। এবার লক্ষ্য করছি, তাহলে 1/x সমান এখানে কি আছে? এখানে 5 থেকে 2 কি আছে আমার? এখানে বিয়োগ আছে, তাহলে 5 থেকে 2 বিয়োগ করে দাও, 5 থেকে 2 বাদ দিলে কত হয়? 3/6। এবার আমাদের অঙ্কটা হয়ে গেছে। আমরা কার মান এখানে কোন চল দেখতে পাচ্ছি? আমরা এক্স চলের মান বের করবো, তাহলে কোন কোন গুণ কোনটা করবো? তাহলে দেখো এই কোনাকুনি আমরা এই গুণটা, তাহলে এক্স চলের যেই চলের মান বের করবো সেই চলটাকে বলেছিলাম বাঁদিকে রাখতে, তাহলে কোনো কোনো গুণের ক্ষেত্রে বাঁদিকে রেখে দেবো, তাহলে 3-এর সাথে এক্স গুণ করে দাও, তাহলে 3x সমান 6-এর সাথে 1 গুণ করে 6 কে 6, তাহলে 3টি এক্স সমান কত বেরোলো আমার? 6, বা তাহলে একটা এক্স সমান কত বেরোবে? 6/3 বেরোবে, তাহলে 6/3 বা তাহলে একটা এক্স সমান কত বেরোবে? 3 দিয়ে যদি 6কে কাটে 3 একে 3, 3 2 6, এক্স সমান কত বেরোলো? 2। তাহলে এখানে দেখো দুটি চলের মাধ্যমে, তাহলে দু চল বিশিষ্ট সমীকরণে তুলনামূলক পদ্ধতিতে কি বলা ছিল যে দুটি দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণটিকে একটি চলের মাধ্যমে প্রকাশ করে বা তুলনা করে সমাধান করার পদ্ধতিকে বলা হয় তুলনামূলক পদ্ধতি। এবং দেখো প্রথমে হচ্ছে কি আমরা কি করেছি, এক চল বিশিষ্ট দুই চল বিশিষ্ট সমীকরণকে একঘাত সমীকরণকে আমরা তুলনা করেছি। সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম কি আমরা ওয়াই চলের মান পেয়েছি এবং ওয়াই চলের মান যখন আমরা 3 নম্বরে বসিয়ে দিচ্ছি তখন কি এক্স চলের মানটা পেয়ে গেছি। তাহলে এক্স সমান কত বেরোলো? এখানে 2 বেরোলো, আর ওয়াই সমান কত বেরোলো? 3। তাহলে নির্ণয় সমাধান কি আসছে? নির্ণয় সমাধান এক্স সমান 2 এবং ওয়াই সমান 3। যে কোনো অঙ্ক করার সময় শেষে অবশ্যই উত্তরটা আমি কিন্তু বারবার উল্লেখ করে দিই, উত্তর অবশ্যই লিখবে। উত্তর যদি না লিখে তাহলে কিন্তু পরীক্ষার হলে 1 নম্বরটা কিন্তু কাটা যেতে পারে। তাহলে দুই চল বিশিষ্ট তুলনামূলক পদ্ধতির ক্ষেত্রে আমরা কি করব, এক্সের মাধ্যমে কিংবা ওয়াইয়ের মাধ্যমে প্রকাশ করার পর যা পড়ে থাকবে সেটাকে সেই দুটো সমীকরণকে তুলনা করব। তুলনা করলে একটা চলের মান বেরিয়ে যাবে, যে কোনো একটা চল হয় এক্স চল কিংবা ওয়াই চল বেরোবে, এবং যেই চলের মান বের হবে সেই চলের মানটা হয় 3 অথবা 4 নম্বরে বসিয়ে দিলে বাকি সমীকরণের মানটা বসিয়ে দেবে। তাহলে এখানে আমরা হচ্ছে তাহলে তুলনামূলক পদ্ধতির আমরা 3 নম্বর ভিডিও আজকে আমরা কমপ্লিট করলাম। আমরা তুলনামূলক পদ্ধতি নিয়ে আমরা হচ্ছে 4 থেকে 5টা ভিডিও করবো, এর মধ্যে তোমাদের সমস্ত উত্তরগুলো পেয়ে যাবে। আর আমি প্রতিদিন উল্লেখ করি যে আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক আমরা দুপুর 12টার সময় ছেড়ে থাকি। তাছাড়া নবকুমার হিসেবে স্যার হিসেবে যে চ্যানেলটা আছে সেখানে 6টার সময় আমি একটা অঙ্ক ছেড়ে থাকি। এখানে দুটো হচ্ছে শর্ট ফর্মে অঙ্ক, বিভিন্ন শর্ট ফর্মের কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো আমরা এখানে সেরে থাকি। আর ম্যাথ সাইনের লিঙ্কটা তুমি পেয়ে যাবা হচ্ছে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডেসক্রিপশন বক্সে তুমি ম্যাথ সাইনের লিঙ্কটা তুমি পেয়ে যাবে। আর তোমাদের যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।